ডঃ জাকির নায়েক, আর এখন আর একজনকে তৈরি করেছেন ব্রাদার রাহুল, যাকে দেখলেই বেদাতিরা কাঁপে। কে উসামা নাকি তারাবির ডিবেট হলো, ও দু বোতল পানি শেষ করে ফেলেছে। হ্যাঁ, তো যে দু বোতল পানি যাকে খাওয়ালো ও হলো দেওবন্দ। হ্যাঁ, আর ব্রাদার রাহুল দেওবন্দ আরবিতে বানান করতে পারবে কিনা, অপমান করছি না, মানে আল্লাহ হেফাজত করুক। ও তো মাদ্রাসাতেই যায়নি, কিন্তু খাওয়ালো কাকে পানি? বুঝেননি কথা? তো তোমার মতো মাদানিকে দিয়ে খেদমত নেবে না এরকম তাকওয়াশীল আলেমদারকে দিয়ে আল্লাহ খেদমত নেবে? তাই বলে মাদানি মানে এটা কথার গতি আমার। এক মাদানি বসে আমার নামে, বাশার বিন হায়াতের নামে, মাহমুদ বিন কাসিমের নামে ওখান থেকে সমালোচনা করছে। তাই বলে সব মাদান, আলহামদুলিল্লাহ, মাদানিদের বিরোধিতা করছি না। মাদানি যারা আলেম এরা হচ্ছে জ্ঞানের উচ্চ শিখর। এরা কোরআন হাদিস যদি আপনি না বুঝেন কাদের কাছে যাবেন আপনি? মদিনায় যারা পড়েছে তাদের কাছে যেতে হবে। রাসূল বলছেন এলেম ওইভাবে মদিনায় ফিরে যাবে যেভাবে সাপ তার গর্তে ফিরে যায়। মাদানি আলেমদের মর্যাদা অনেক বেশি, কিন্তু আপনি মাদানি হয়ে আমাদের, আপনার সাথে কোনোদিন আমার দেখাই হয়নি গো, কোনোদিন আমাকে দেখলেন না, একসাথে আমি খাবার খেলাম না, আমি আকবর বিন আবেদ লোকটা কেমন একটু মিশলেন না, আমি কি ক খ ABCD আলিফ বাতা পড়তে জানি কি জানি না এটা আপনি দেখলেনই না। কোথায় আপনি সৌদি আরবে বসে আমার নামে, মাহমুদ বিন কাসিমের নামে, রফিক বিন সাইদের নামে আপনি অযথা উল্টাপাল্টা কেন এ কথা বলতে গেলেন? আপনার সাথে আমার কিসের শত্রুতা হয়েছিল আমি তো এটা বুঝলাম না। আপনি কি ওই হাদিস পড়েননি? আল্লাহ বলছেন তোমরা কারো পিছনে লেগো না, কারো দুষ্ত্রুটি অন্বেষণ করো না, কাউকে লজ্জিত অপমানিত করো না। আপনি নাকি মদিনাতে পড়েছেন, এই হাদিসটা কোথায় গেল? যদি আপনার দুষ্ত্রুটি কারো চোখে ধরা পড়ে, আল্লাহ বলছেন মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যদি কোনো মুসলিমের দুষ্ত্রুটি ধরা পড়ে তারপরেও তুমি গোপন রাখো, আল্লাহ তোমার পাপকে গোপন রেখে জান্নাত দিয়ে দিবেন। তা আপনি মাদানি হয়ে আমার দুষ্ত্রুটি আপনি পেলেন না, এমনিতেই বলতে লাগলেন। দুষ্কৃতি হলে আমাকে বলতে পারতেন, ভাই আকবর আপনার এখানে ভুল হচ্ছে, আপনি এইভাবে কথা বলেন, তাহলে এটা একটা সুন্দর নসিহা হলো না? আমি একজন সাধারণ মানুষ, আবেগে অনেক কথা বললাম, তো বিশ্বাস করেন আমার চাইতে আপনি আলেম ওলামাকে বেশি ভালোবাসতে পারবেন না।
আর আমার কাছে মুচি চাড়াল আন্দোলন যুব সংঘ নাই, যে কোরআন হাদিসের উপরে আছে তার সাথে আমি আছি। বুঝেননি কথা? তার সাথে আমি আছি। আমি একজন সাধারণ মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ, যে দুটো আনাকুম জানাকুম শিখেছি, সঠিকটা শেখার চেষ্টা করি, আমি সেটা জাতিকে বলার চেষ্টা করি। আপনারা আমাকে বেশি ভালোবাসবেন না, বেশি ভালোবাসলে আমার ভুলটাও আপনার কাছে সঠিক মনে হবে। আবার ঘৃণা করবেন না বেশি, ঘৃণা করলে আবার আমার ভুলটা আপনার সঠিকটা আপনার কাছে ভুল মনে হবে। বুঝেছেন কথা? যে যে কথাই বলুক ওটা কোরআনের সাথে মিলে গেলে আপনি মেনে চলবেন। এতটুকু আবেগে কথা বলে ফেললাম, তো বিশ্বাস করেন আমার কারোর সাথে অনুপরিমাণ বিদ্বেষ নাই, শত্রুতা নাই। আমি সবাইকে ভালোবাসি আল্লাহর জন্য। আল্লাহ, তুমি এদেশের সালাফি আলেম ওলামা, মাদানী আলেম ওলামাকে তুমি এই দেশে কোরআন হাদিসের প্রচার প্রতিষ্ঠার জন্য তুমি পরিপূর্ণভাবে কবুল করো। জীবিত আছে, জীবিত থাকা অবস্থায় কেউ কারোর সাথে দেখা করে না, মরার সাথে সাথে জানাজায় উপস্থিত হয়। বুঝেছেন? মরার সাথে সাথে জানাজায় উপস্থিত হয়। খুব আক্ষেপ। তো আমি বলছিলাম যে অনেক কিছু আছে কোরবানির। এই মিডিয়া ইয়েরা, এই যে যখন আমি বলছিলাম মিডিয়া ভাইয়েরা যে আমাদের মধ্যে যে মাসালাগত ইখতিলাফ, হ্যাঁ, ওখানে কয়েকটা সিরিয়াল দিয়েছিলাম, এখানে আরো কয়েকটা আছে, এখন স্মরণ হচ্ছে না, আর এগুলি কথা বলতে চাচ্ছিলাম না, অটোমেটিক্যালি বের হয়ে গেল। আমিরে জামাতের একটা লেখা বই আছে মাসাইলে কুরবানি ও আকিকা। আমিরে জামাত মানে বুঝতে পেরেছেন? প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব। ওই বইয়ে লেখা আছে যে কেউ যদি জিলহজের চাঁদ ওঠার থেকে কুরবানির আগ পর্যন্ত চুল নখ কাটা থেকে বিরত থাকে, আর কুরবানি করার পরে যদি চুল নখ কেউ কাটে, তাহলে আল্লাহ তাকে পরিপূর্ণ কুরবানির নেকি দান করবেন। বুঝেছেন? তো এই বইটা মোটামুটি লেখার বয়স কত সালে জানি, প্রায় 20 আপ হয়ে গেছে, 20 বছর বয়স পার হয়ে গেছে এই বইয়ের। তো এই বইটা ওই ফতোয়া 20 বছর ধরে বইয়ে ছিলই। ওখানে কত আলেম ওলামা ওঠা বসা করলো, কেউ কোনোদিন বলল না যে এই হাদিসটা জয়ীফ, চলবে না। কিন্তু যখন ওখান থেকে লোকের আলেমেরা চলে গেল, বাহিরে যাওয়ার পর এখন ফতোয়া দিচ্ছে যে এই হাদিসটা জয়ীফ। এই হাদিসটা কি জয়ীফ। একজন বলছে যে না কুরবানির নেকি হবে না, আর একজন বলছে যে কুরবানির নেকি হবেই। দুজনেই সালাফি আলেম।
একজন বলছে যে কুরবানি ওয়াজিব, কুরবানি ওয়াজিব, কুরবানি কি? আর একজন বলছে যে না, কুরবানি সুন্নাত, করলে নেকি, না করলে পাপ নাই। দুজনেই সালাফি আলেম, দুজনেই কি আলেম? সালাফি আলেম। এই যে ফতোয়ার, এর সমাধান কি? সমাধান কি? এই যত সালাফি আলেম আছে এক চেয়ারে বসতে হবে, আর সালাফদের বুঝ অনুযায়ী বুঝতে হবে, তাহলেই ইনশাল্লাহ আমাদের মধ্যে ইখতিলাফ সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ, সমাধান হয়ে যাবে। আপনারা কি চান না যে সব সালাফি আলেম এক জায়গায় হোক? আল্লাহর কাছে দোয়া করেন, হবে ইনশাআল্লাহ। আচ্ছা, সময় আছে না? আমার সময় শেষ হলো, আবেগে কয়েকটা কথা বলে দিলাম। তবে আল্লাহ সবাইকে সঠিকটা বুঝ দান করুন, কারো পিছনে লাগবেন না। যার যতটুকু এলেম আছে তাকে দাওয়াতি কাজ করুন, আর একটু উৎসাহিত দিবেন একটু, না হলে আবার এমন নিরাশ করছে এরা, একটু উৎসাহিত দিতে পারতেন তো, না ঠিক আছে। আর শয়তানের পাওয়ার, শয়তান কিন্তু এই যে হাই স্কুল, এই কলেজ, হ্যাঁ, এগুলোতে কিন্তু ইবলিশ নাই। যত ইবলিশ আছে সব মসজিদ মাদ্রাসায় আর হুজুরদের কাছে আছে। কেন? ওরা তো এমনিতেই শয়তানি করে, ওদেরকে আর শয়তানি করার দরকার নাই। শয়তান চিন্তা করছে একজন মাদ্রাসার ছাত্রকে খারাপ বানাতে পারলেই আমি জয়ী হয়ে গেলাম, বুঝলেননি? একজন আলেমকে পথভ্রষ্ট করতে পারলেই আমি জয়ী হয়ে গেলাম। এই জন্যই তো একটা মঞ্চে একটা ছেলে যখন নাচ গান করে ফার্স্ট হয়, সবাই তখন দেখবেন যে টাকা দেয় কেউ বা কেউ দোয়া করে, তাই না? বাপরে বাপ, ছেলেটা কার ছেলে রে বা, এত সুন্দর ড্যান্স করলো, দেখেন দোয়া করতেছে কিন্তু। হ্যাঁ, আরে তোমার হুজুরকে এক মেয়ের বাপ বলছে, হুজুর একটু দোয়া করবেন, আমার মেয়েটা নৃত্যকলা একাডেমিতে চান্স পেয়েছে। তখন হুজুর বলছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বুঝেননি কথা? তো হুজুর তো ধর্ম বুঝেনি। এই শোনো, সাধারণ মানুষ তো বহুদূরের কথা, এদেশের হুজুরই ধর্ম বুঝেনি এখনো, তাওহীদ বুঝেনি। এখন কথা বলি, একটা ছেলে গান গিয়ে যখন ফার্স্ট হয় তখন সবাই বাহবা দেয়, বাপরে কণ্ঠ রে বা, হ্যাঁ বলে না? হ্যাঁ। কিন্তু এই যুবক, তুমি টুপি দাঁড়িয়ে লাগে একটু ভালো বক্তব্য দাও, তোমার নিচে কমেন্ট করবে, হ্যাঁ দুদিনের মৌলবী হয়েছে। আর যে কমেন্ট করছে সে কিন্তু কোনো হিন্দু ইহুদি খ্রিস্টান নয়, তোমারই দিনী ভাই। বুঝেছ কি? আর আরেকটা কথা শুনে রাখো, পৃথিবীতে সব পাপ মানুষ শয়তানের প্ররোচনায় করে, সব পাপ শয়তান খোঁচা দেয় তাই করে, বুঝেন নে? শয়তান খোঁচা দেয়, এই জেনা করো জেনা করো, শয়তান খোঁচা দেয়, এই গান শোনো গান শোনো, শয়তান বলে এই ইয়াবা খাও গাঁজা খাও, এগুলি কে প্ররোচনা দেয়? শয়তান। কিন্তু একটা পাপ আছে যেই পাপ শয়তান লাগে না, সেই পাপ হলো অহংকার। কি?
অহংকার করতে, এই অহংকারের পিছনে শয়তানের কোনো অবদান নাই। যে অহংকার করে সেই হলো অরিজিনাল শয়তান। বোঝেননি কথা? এখন আপনি বলবেন এটা কিভাবে বললেন, কিভাবে? আচ্ছা, আদম আলাইহিস সালামকে যখন ইবলিশকে যখন আল্লাহ বললেন যে আদমকে সেজদা করো, আদমকে সেজদা করো। এই শোনেন, আদম আলাইহিস সালামকে যখন, আমার এই ব্যাখ্যাটা ভুল হতে পারে, সঠিকও হতে পারে, তবে আমি যে একটু চিন্তা ভাবনা করে পেয়েছি যে অহংকার কত মারাত্মক জিনিস, সেটা হলো আদম আলাইহিস সালামকে যখন, ইবলিশকে যখন আল্লাহ বললেন যে আদমকে কি করো, সেজদা করো। আচ্ছা, যখন বললেন তখন কি ইবলিশ শয়তান ছিল? বোঝেননি কথা? তখন কিন্তু ফেরেশতাদের সর্দার ছিল বলা হয়, তাই না, পরহেজগার। যখন বললেন যে আদমকে সেজদা করো, তখনও বলল না, আনা খায়রুম মিনহু, আমি তো তার চেয়ে উত্তম, আমাকে আগুন দিয়ে তৈরি করা হলো আর তাকে কি দিয়ে, মাটি দিয়ে। আমি ওপরে উঠি আর সে নিচে যায়, আমি কেন তাকে সেজদা করব? এই যুবক বলো তো যে ইবলিশকে কোন শয়তান এই অহংকার করতে বলল? হ্যাঁ, তার আগে তো কোনো শয়তান ছিল না নাকি? এই উস্তাদেরা, হ্যাঁ, ও তো প্রথম শয়তান। হ্যাঁ, আমি জেনা করতেছি, শয়তান আমাকে কি করতেছে? কিন্তু ইবলিশ যখন এই অহংকার করলো, তাকে কোন শয়তান বললো তুই অহংকার কর? হ্যাঁ, তার মানে যে অহংকার করে সেই কি? সেই শয়তান। আর এই জন্য আল্লাহ বলছেন মুসলিমান 1848 নম্বর হাদিস, কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানিন সিন। অনেক আলেমকে দেখবেন দাড়ি টুপি একেবারে পরহেজগার, কিন্তু তাদের অন্তর হবে শয়তানের অন্তর। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আর আলেমকে দিয়ে প্রথমে কি উদ্বোধন হবে? অহংকার। বলছে আকবর বিন আবেদ কপি বক্তা, কপি করে। কি করে? কপি করে। যে বলছে সে হলো সালাফি যুবক বা সালাফি আলেম। আচ্ছা, আমি কপি করে বক্তব্য দিলাম, আচ্ছা এতে কি আমার কয়টা গুনাহ হবে? হ্যাঁ, এটা কি কোনো সাগিরা গুনাহ, কোনো কাবিরা গুনাহ, বা কি এটা? একজনকে কপি করা কি গুনাহ? ইসলাম থেকে খারিজ হওয়ার মতো পাপ, জাহান্নামে যাওয়ার মতো পাপ? হ্যাঁ, যদিও আল্লাহ আল্লাহর কসম আমি কপি করি না, এটা আমার একটা গতির মতো কাজ করে বক্তব্যে, বুঝেননি? ওটা একটা গতির মতো কাজ করে।
আমি হলো উস্তাদের কপি করি, এটা বলে না মানুষ? হ্যাঁ হ্যাঁ। তো ওনার বক্তব্য টেনে দেখেন আর আমার বক্তব্য টেনে দেখেন, উনি কত জ্ঞানী মানুষ, জ্ঞান গর্ব আলোচনা করেন। আমার আর ওনার মধ্যে বক্তব্য রাত দিন ডিফারেন্স আছে, ওনার একটা ধারাবাহিকতা আছে, বুঝেননি কথা? এটা একটা গতি হয়ে যায়। কিন্তু এখানে এক সেকেন্ডের জন্য মেনে নিলাম আমি কপি করি, তো কপি করলে কতখানি পাপ হয়? এটা কবিরা গুনাহ না সাগিরা গুনাহ, না ইসলাম থেকে বের হওয়ার মতো গুনাহ? হ্যাঁ, কিন্তু আপনি যে বললেন ও যে কপি করে বক্তব্য দেয়, তার মানে আপনি আমাকে কি করলেন? হেয় করলেন, তুচ্ছ করলেন, অহংকার করলেন। কপি করলে জাহান্নামে যাবে না, ইনশাল্লাহ যাবে না, কিন্তু অহংকার করলে ইনশাল্লাহ জান্নাতে যেতে পারবে না। বুঝেননি কথা? আপনি আমাকে দেখে অহংকার করবেন কেন? মাজায় যদি বল থাকে আর যদি বীর্য থাকে তো তুমিও কপি করো, বুঝেননি কথা? তুমিও কপি করে বক্তব্য দাও, আসো তুমিও আসে মঞ্চে বক্তব্য, মঞ্চে উঠে চেয়ারে উঠে 10টা আয়াত আর 20টা হাদিস আরবিতে ইবারত করো দেখি, বাপের বেটা হলে যদি বীর্য থাকে আসো। যারা কমেন্ট করছে তাদেরকে বলছি, বুঝেননি কথা? কপি করা যদি এতই সহজ হয় তাহলে তুমি করো, কপি করো, আসো। ফাজলামি করার জায়গা পাও না, জলে জলে জ্বলবে তো। বলছে যে আমরা দাওরা ফারেক করে কি করলাম গো? হ্যাঁ, আকবর বিন আবেদ মাদ্রাসায় পড়লো না, ও মাঠ দখল করে নিল। হ্যাঁ, আমরা দাওরা ফারেক করে কি করব? আরেকজন বলছে ঘোড়ার ঘাস কাটবো, আমি বলছি হ্যাঁ তুই ঘোড়ার ঘাসই কাট। তোকে যদি কেউ দাওয়াত না দেয়, অন্তত এখন তো মিডিয়া আসছে, এই আলেমেরা মিডিয়া আসেনি, একটু লাইভে যাও, ফেসবুক লাইভে গিয়ে দুটা ফটর ফটর করো, জনগণ তাও শুনুক নাকি? জনগণ যদি তোমাকে দাওয়াত না দেয়, এই যে কিছু, এই যে আমানুল্লাহ মাদানের আমার যে বক্তব্য নিয়ে আমি একটা লাইভ করেছি, কেউ দেখেছেন? এই লাইভে আবার এক বলদ ও আবার কমেন্ট করছে যে হ্যাঁ এই লাইভে এসেছে এই দাওয়াত পাওয়ার ধান্দাই। এই শোনো, আকবর বিন আবেদ যদি একদিন ফোন রিসিভ করে তাহলে এক মাস আপডেট নেওয়া লাগবে না, একদিনের ফোন রিসিভ করলে একদিন। আমি শুধু নিরিবিলি একদিন বসে থাকবো ব্যস্ততা ছাড়াই, যে আজকে আমি প্রোগ্রামের ডেট নিব, ওয়াল্লাহি আল্লাহর কসম, তাহলে একদিনে ফোন রিসিভ করলে আমার 30টা প্রোগ্রাম কি হয়ে যাবে। আর ওই বলদ বলছে আমি নাকি ডেট নেওয়ার জন্য লাইভে এসেছি। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো।